আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে সম্প্রচারিত অনলাইন al-itisam tv. আমাদের আলোচনা হচ্ছে সালাফি আকিদা। সালাফি আকিদার আলোচনার একটি গুরুত্বপূর্ণ হচ্ছে তাওহীদ উলুহিয়ত বা এবাদতের ক্ষেত্রে আল্লাহর একাত্মবাদ। এবাদতের ক্ষেত্রে আল্লাহর একাত্মবাদ এইটি প্রায় আটটি বিষয়ের সমন্বয়ে ঘটে থাকে। তার একটি হচ্ছে তাওহীদ উলুহিয়ত বা এবাদতের ক্ষেত্রে আল্লাহর একাত্মবাদ, যা ছিল সকল নবীগণের মৌলিক দাওয়াত। আমরা এ বিষয়ে আলোচনা করেছি। এর দ্বিতীয় হচ্ছে এবাদতের অর্থ ও তার প্রকার। আমরা এই বিষয়ে আলোচনা আপনাদের সামনে পেশ করেছি। তৃতীয় হচ্ছে এবাদতের মূল ভালোবাসা, ভীতি ও আশা আকাঙ্ক্ষা। এই বিষয়টিও আমরা আপনাদের সামনে আলোচনা করেছি। এর চতুর্থ হচ্ছে এবাদতের শর্ত হচ্ছে এখলাস, একনিষ্ঠ হয়ে একমুখী হয়ে খালেস অন্তরে করা এবং তা সুন্নাতের অনুকূলে হওয়া। এ বিষয়ে আমরা আলোচনা করেছি। তার পঞ্চম হচ্ছে এবাদতের রুকুন বা সাহাদ সাক্ষ্যদ্বয়ের অর্থ, সাক্ষ্যদ্বয়ের রুকুন এবং সাক্ষ্যদ্বয় ভঙ্গের কারণ। আমরা আজকে এ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আর বাকি যেগুলি আমরা সময়ের গতিতে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সাক্ষ্যদ্বয়ের অর্থ আমরা তো বলে থাকি যে ইসলাম নির্ভর করে পাঁচটি ভিত্তির ওপর। তার একটি হচ্ছে শাহাদাতে আন লা ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর এ বলে সাক্ষ্য দেওয়া যে মোহাম্মদ আল্লাহর রসুল। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই কথার অর্থ কি? আমরা তো জানি লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা এর অর্থ কয়েকটি পেশ করে দেখাচ্ছি, এর মধ্যে যেটা গ্রহণীয় বা যে অর্থ করতে হবে সেটাই আমরা আপনাদের সামনে গুরুত্ব সহকারে পেশ করব। লা ইলাহা ইল্লাল্লাহ তার একটি অর্থ করা হয় লা ইলাহা মওজুদুন ইল্লাল্লাহ, কোনো আল্লাহ কোনো মাবুদ মওজুদ নেই আল্লাহ ছাড়া। যদি আমরা এ অর্থ নিই তাহলে আরও যে মাবুদ রয়েছে সেইগুলোর ইবাদতকে অস্বীকার করা হয় না, কেননা আরও মাবুদ আছে বলে মানুষের অনেকের ধারণা বা অনেকেই তাদের কাছে আশ্রয় নিয়ে থাকে। আর যখনই কোনো মাবুদের অস্তিত্ব অজুদকে মেনে নেওয়া হয় তখনই একাধিক মাবুদ প্রমাণ হয়, বা এভাবেও বলা যেতে পারে যে সেইটার নাম হলো ওয়াহদাতুল ওজুদ। প্রত্যেকটা যে বস্তু বিদ্যমান সেটাই আল্লাহ, যা এক শ্রেণীর মানুষের ধারণা বা এইভাবেই তারা মেনে থাকে। সম্মানিত দর্শক মণ্ডলী, এইভাবেও লা ইলাহা ইল্লাল্লাহর প্রকৃত অর্থ প্রকাশ পাবে না। আমরা যদি বলি যে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ লা ইলাহা খালেকুন ইল্লাল্লাহ, সৃষ্টিকর্তা হিসাবে কোনো মাবুদ নেই তবে আল্লাহ। তার মানে আমরা যদি আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে মানি তাহলে তৌহিদের রবুবিয়তকে গ্রহণ করা হলো, যা পৃথিবীর অনেকেই গ্রহণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও তার প্রমাণ ছিল। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেছেন, তোমরা যদি তাদের জিজ্ঞাসা করো যে তোমাদের কে সৃষ্টি করেছে, আকাশ জমিন কে সৃষ্টি করেছে, তার উত্তর তারা আল্লাহই দিবে। তাহলে তারাও আল্লাহকে খালেক বলে, সৃষ্টিকর্তা বলে স্বীকৃতি দিত, কিন্তু সমস্যা ছিল এবাদতের ব্যাপারে।
আমরা যদি বলি যে আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই, তাহলে এটাও লা ইলাহা ইল্লাল্লাহর পূর্ণ অর্থ হবে না। আমরা যদি এইভাবে বলি যে আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, মানুষের জিনের জীবিকা নির্বাহের চলার সার্বিক কাজ একমাত্র আল্লাহর হাতে আছে, এইভাবেও যদি আমরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ করি তাহলেও সেটা পূর্ণ হবে না। কেননা তখনও এক আল্লাহর ইবাদত হচ্ছে তা প্রমাণ হবে না। যার কারণে অর্থ এইভাবে নিতে হবে যে অর্থে প্রকৃত সত্য মাবুদকে নাকচ করা হবে। মাবুদ আছে, তবে অসত্য মাবুদকে নাকচ করা হবে। আমরা যখন এইভাবে বলবো যে লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, প্রকৃত সত্য মাবুদ আল্লাহ ছাড়া কেউ নেই, তখনই মাত্র আল্লাহ ব্যতীত সমস্ত মাবুদকে অস্বীকার করা হবে এবং ওই সময়তেই প্রমাণ হবে যে ইবাদত মাত্র আল্লাহ তাআলার জন্য, বা ইবাদতের অধিকার রাখেন একমাত্র আল্লাহ, কেননা তিনি হচ্ছেন সত্য প্রকৃত মাবুদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বলছিলাম। এখানে আপনাদের সামনে আরেকটি কথা বলি যে লা ইলাহা ইল্লাল্লাহর দুইটি রুকুন রয়েছে, একটি হচ্ছে নাবাচক আর একটি হচ্ছে হাবাচক। এই দুটি হচ্ছে এই সাক্ষ্যের রুকুন। আর আপনারা জানেন, আমরা বিভিন্ন দিন বলেছি যে রুকুন হচ্ছে ভিতরের জিনিস, যা ছাড়া মূল জিনিসটা টিকা থাকতে পারে না। আর শর্ত হচ্ছে বাহিরের জিনিস, মূল জিনিস টিকে থাকবে, তবে শর্ত থাকলে সেই জিনিস সেখানে থাকবে, আর শর্ত না থাকলে সেই জিনিস সেখানে থাকবে না। যেমন সলাতের জন্য অজু হচ্ছে শর্ত, তবে অজু সলাতের জন্য মূল নয়। সলাত আদায় করলে অজু করতে হয়।
আর রুকুন হচ্ছে ভিতরের জিনিস, যা না থাকলে সেই জিনিসটা মৌলিকভাবে থাকে না। তো লা ইলাহা ইল্লাল্লাহ দুইটি রুকুন রয়েছে, তার একটি হচ্ছে নাবাচক, না করতে হবে। লা ইলাহা কোনো মাবুদই নেই, লা মাবুদা বেহাক্কিন, প্রকৃত কোনো মাবুদই নেই। এইটা আগে জেনে শুনে বুঝে সুঝে স্বীকৃতি দিতে হবে, তাহলে মানুষ এই সাক্ষ্যের নাবাচক অংশকে মেনে নিল। আর এই সাক্ষ্যের হাবাচক অংশ হচ্ছে ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য প্রকৃত কোনো মাবুদ নেই। যখন মানুষ বুঝে জেনে এই হাবাচক শব্দকে মেনে নিবে, তখনই মানুষের এই সাক্ষ্য পূর্ণ হবে যে আমি সাক্ষ্য দিচ্ছি প্রকৃত কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া। পরের অংশ তাই,
একমাত্র আল্লাহই প্রকৃত মাবুদ।
একমাত্র আল্লাহই হচ্ছেন প্রকৃত মাবুদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সাক্ষ্যদ্বয়ের এক অংশ সংক্ষিপ্তভাবে শেষ করলাম। পরের অংশ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রসুল।
এই পর্ব এখানেই শেষ করে দেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সাক্ষ্যদ্বয়ের প্রথম অংশ আশাবাদী যে আপনাদের সামনে স্পষ্ট হয়েছে। আর মানুষকে এইভাবেই আল্লাহ তাআলার সাক্ষ্য দিতে হবে, তাহলেই মানুষ শিরক মুক্ত হবে। পৃথিবীতে অনেকেই আল্লাহর সাক্ষ্য দেয় এভাবে, কিন্তু আসলেই কি তার সাক্ষ্য শিরক মুক্ত হয়? এইটা স্পষ্ট হওয়া উচিত। যখন এর অর্থ প্রকৃতভাবে জানবে ও বুঝবে, এবং এই সাক্ষ্যে দুইটি রুকুন রয়েছে, একটি নাবাচক ও হাবাচক, তাকে বুঝে সুঝে যখন স্বীকৃতি দিবে তখনই তার স্বীকৃতি পূর্ণ হবে। আল্লাহ আমাদেরকে এইভাবে এক আল্লাহকে মেনে নেওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আলাম বিসসাওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।